নিরুপায় সুহেল শরীরটা একদম কঙ্কালসার হয়ে গেছে, একদম অবস্থাটা আপনার খারাপ। দেখেন, এই যুবক বয়সে আপনার পাগুলা শুকাইয়া, সারাটা শরীর শুকাইয়া কঙ্কাল হয়ে গেছে। তার আপনার, সে অত্যন্ত পরিশ্রমী একটা ছেলে ছিল, তার পরিশ্রমের ক্ষেত্রে কোনো বাধা ছিল না। একদিন কাজ করতে গিয়ে পরে একটা ইটের মধ্যে তার ওই যে কোমরের যে আপনার বলটা, এটা ভেঙে গেছে। এইভাবে রগগুলা বিচ্ছিন্ন হইয়া সে এখন আপনার পঙ্গুত্ব অবস্থার মধ্যে আছে। সুহেল অত্যন্ত আপনার নাজুক অবস্থার মধ্যে আছে। সুহেল কিন্তু এরকম ছিল না। আমরা আপনার প্রবাসে যারা আছেন, সকলের কাছে আমরা, বা দেশে যারা আছেন, অনেকেই আছেন সহযোগিতা করতে চান, কিন্তু সঠিক জায়গা আপনি পাচ্ছেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সুহেল আপনার সহযোগিতা করার মতো উপযুক্ত ব্যক্তি, কারণ সে কিন্তু আপনার আজকের 4 বছর ধরে এভাবে পড়ে রয়েছে। এখন তার ওই যে অন্ডকোষ, লজ্জাস্থানটা সবচেয়ে তার ক্ষতিকর অবস্থা হয়েছে, অনেক বড় হয়ে গেছে অন্ডকোষটা। এটার যন্ত্রণা কষ্টে তার মানে সারাদিন চোখে পানি আসে। তাই আমি সকলের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা সুহেলের পাশে একটু দাঁড়াবেন। সুহেল সুস্থ হয়ে আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবে।